শুরুতে সংবাদ শিরোনাম। শার্শায় বিএনপি নেতাকে বোমা মেরে হত্যার দুই আসামি গ্রেপ্তার। এবার বিস্তারিত। যশোরের শার্শার ডুবপাড়ায় বোমা হামলা চালিয়ে বিএনপি নেতাকে হত্যা মামলায় আহসান কবির সোহেল 31 ও রিপন হোসেন 30 নামে দুই এজাহার নামীয় আসামিকে আটক করেছে পুলিশ। রোববার রাতে পৃথক দুটি অভিযান চালিয়ে তাদের আটক করে বেনাপোল পোর্ট থানা পুলিশ। আটক আহসান কবির ওরফে সোহেল রানা যশোর কোতোয়ালি থানার ছোট মেঘলা চাঁচড়া গ্রামের আতিয়া রহমানের ছেলে ও রিপন হোসেন ওরফে বাতু বেনাপোল পোর্ট থানার ডুবপাড়া গ্রামের মমিনুর রহমানের ছেলে। পুলিশ জানায়, গত শনিবার ঈদের দিন রাতে ডুবপাড়া গ্রামে বোমা হামলা চালিয়ে ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল হাইকে হত্যা করা হলে থানায় মামলা দায়ের হয়। পরে হত্যাকারীদের আটকের জন্য পুলিশ অভিযান চালিয়ে এজাহারভুক্ত আসামি আহসান কবিরকে যশোর কোতোয়ালি থেকে ও রিপন হোসেনকে বেনাপোল এলাকা থেকে আটক করে। বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল মিয়া আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, আটককৃত আসামিদ্বয়কে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।